স্মার্ট স্টাডি ক্যাম্পাসের উদ্যোগে রাধানগরে এক বসে আঁকো প্রতিযোগিতা এবং মেকিং ওয়ার্ড প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উক্ত অঙ্কন প্রতিযোগিতায় বিচারক এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিক্রম মণ্ডল। এদিনের অঙ্কন প্রতিযোগিতায় মোট 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার স্মারক সহ সিলভার কয়েন এবং সার্টিফিকেট প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও ক্লাস পঞ্চম শ্রেণী থেকে ক্লাস নবম শ্রেণী কৃতি শিক্ষার্থীদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড সংবর্ধনা দেওয়া হয়। স্মার্ট স্টাডি ক্যাম্পাসের এই উদ্যোগেই সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। নদিয়ার কালীনারায়ণপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট। সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
সর্বপ্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের প্রেসকে, যারা আমাদের সাথে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং আমাদের অনুষ্ঠানকে চলচ্চিত্র এবং দূরাভাষে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের কালীনারায়ণপুর রাধানগর স্মার্ট স্টাডি ক্যাম্পাস শুধুমাত্র ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের পড়াশোনাই নয়, পড়াশোনার পাশাপাশি তাদের চিন্তাভাবনাকে অনুপ্রাণিত করতে এবং তাদের শিল্পসত্তাকে তুলে ধরতে আমরা 12ই জানুয়ারি 2024 বসে আঁকো প্রতিযোগিতা এবং মেকিং ওয়ার্ড প্রতিযোগিতার আয়োজন করেছি। উক্ত অনুষ্ঠানে সারা নদিয়া জেলাব্যাপী সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করাতে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের জন্য আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে পুরস্কারের ব্যবস্থাই করেছি। প্রতিটা বিভাগের ফার্স্ট এবং সেকেন্ড, থার্ডকে আমরা শুধুমাত্র স্মারক দিয়েই সম্মান করিনি, তাদের সাথে রয়েছিল আমাদের সিলভার কয়েন এবং তাদের আরও একটি শংসাপত্র স্মার্ট স্টাডি ক্যাম্পাসের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। এই শিক্ষার্থীরা তাদের চলার পথকে এবং তারা যেন সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারে সেই লক্ষ্য নিয়ে স্মার্ট স্টাডি ক্যাম্পাস তাদের পাশে সব সময় থাকে এবং 365 দিন 24 ঘন্টায় স্মার্ট স্টাডি ক্যাম্পাস শুধুমাত্র শিক্ষার্থীদের চিন্তাভাবনাকেই আগামী দিনের আলোয় আলোকিত করতে, উদ্ভাসিত করতে সবসময় ঐক্যবদ্ধ। শুধুমাত্র স্মার্ট স্টাডি ক্যাম্পাসের কর্ণধার টিচারই নয়, প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং যারা আমাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে লাইফটাকেও তুলে ধরে তাদের কাছেও আমরা চিরকৃতজ্ঞ।
যথারীতি প্রায় 200 জন ক্যান্ডিডেটকে, ছোট বড় সমস্ত শিক্ষার্থীদের মিলে আমরা 200 জন শিক্ষার্থীকে আমরা পেয়েছি এবং তারা প্রত্যেকেই আমাদের সাথে সুন্দর কোঅপারেট করেছে, তাদের শিল্পসত্তাকে তুলে ধরার চেষ্টা করেছে। আমরা বিগত 2 বছর ধরেই এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছি। হ্যাঁ, এটা তো আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী এবং স্মার্ট স্টাডি ক্যাম্পাসে সকল সদস্য এবং যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা রয়েছে প্রত্যেকেরই আমাদের আশানুরূপ একটা দাবি রয়েছে যে আগামী দিনে আমরা আরও বড় বৃহৎ একটা স্টেজে প্রোগ্রাম করার পরিকল্পনা আমরা অলরেডি ভাবছি। আশা করি আপনারাও আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরা সংবাদ মাধ্যমকে সর্বপ্রথমেই আমরা কৃতজ্ঞতা জানিয়েছি, তো আমরা সংবাদ মাধ্যমকে আরও একবার তাদেরকে সম্মানের মাধ্যমে তাদেরকে আরও কৃতজ্ঞতা এবং আমরা নিজেরা স্মার্ট স্টাডি ক্যাম্পাসের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আরও এক ধাপ এগিয়ে তাদের কৃতজ্ঞতা জানাই। আমি Nimai Chandra Das, as a teacher হিসাবে স্মার্ট স্টাডি ক্যাম্পাসের এবং এটা আমার নিজস্ব অর্গানাইজার এবং এই স্মার্ট স্টাডি ক্যাম্পাস বাংলা এবং ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদেরকে টিউশন দিয়ে থাকে।
কি লাগছে সেরকম বলার মতো আমাদের কিছুই নেই, কারণ আমরা বললে সেটাকে বলা হবে না। আমাদের আশেপাশে যারা যে সমস্ত গার্জেন ছিল এবং যারা পার্টিসিপেট ছিল তারাই সেটা ভালোভাবে বলতে পারবে এবং এদিক ওদিকে শুনলে পরে হয়তো জানা যাবে যে অনুষ্ঠানটা আমরা খুব ভালোভাবেই করতে পেরেছি। এবং স্যার কোনো দায়িত্ব নিজে করে না, সব রকম কর্ম আমাদের দিয়েই করায়। এখানে শুধুমাত্র পড়ানো হয় না, এছাড়াও সাথে সাথে আমাদের যে এক্সট্রা যে সমস্ত আয়োজন এবং যে অনুষ্ঠান করানো, সেই সমস্তটাই স্যার আমাদের দিয়েই করানো হয়। এবং এটাই বলবো যে স্যার খুবই ভালো একজন মানুষ, যার কারণে আমরা তাকে পেয়ে সত্যিই ধন্য বলতে হবে। কারণ আমরা এরকম অনুষ্ঠান প্রতি বছর করব, প্রতি বছর করতে চাই। আগামী দিনে আমরা এরকম অনুষ্ঠান আরও করব।
অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব অনেক আগের থেকেই চলছে, সবটাই জানি, সবটাই দেখেছি স্যার কীভাবে অনুষ্ঠানের জন্য ছুটেছে। এবং স্যারের শুধু আমরা নয়, আরও কিছু স্টুডেন্ট আছে যারা দিন রাত এক করে এই অনুষ্ঠানটাকে সফল করেছে। এবং স্যারের তো অক্লান্ত পরিশ্রম আছেই। স্যার আমাদের নিয়ে এই অনুষ্ঠানগুলো যাতে পরের বছর তার পরের বছর করতে পারে সেটাই চাইবো, যাতে সাথে থাকতে পারি স্যারের। আর যাতে আরও লোক, আরও দূর দূরান্তের লোক জানে বা অনেক জায়গার এমন প্রতিভা আছে যেগুলো সবসময় প্রাধান্য পায় না, স্যার সেগুলোকেই এভাবে তুলে ধরুক, সব জায়গায় সফল হোক, এটাই চাই। আর কালকের অনুষ্ঠান খুব ভালোভাবে সফল হয়েছে, প্রত্যেকটা বাচ্চা ভীষণ ভালো এঁকেছে। আর স্যার তার সেইভাবেই করতে চেয়েছে যাতে প্রত্যেকটা বাচ্চা যাতে যার প্রতিভাগুলোকে একটা জায়গায় মানে প্রতিষ্ঠা করতে পারে। এটাই চাইবো যে স্যার যেন আমাদের সাথে এভাবে থাকে আর এরকম অনুষ্ঠান যেন আমরা পরের বছর তারপরের বছরও করতে পারি, তার সাথে স্যারের সাথে থাকতে পারি।
এর পেছনে সাফল্য তো আমাদের সবার, যারা পার্টিসিপেট করেছে তারা, স্যার, সবাই আছি আমরা। আর এই অনুষ্ঠানটা কালকে যেটা হয়েছে 12 জানুয়ারি, সেই অনুষ্ঠানটা হয় না কালকে, এটা 24শে জানুয়ারি, 23শে জানুয়ারি হয় এই অনুষ্ঠানটা। আর এটাকে আমাদের স্টুডেন্টদের এক্সামের জন্য এই অনুষ্ঠানটাকে আগিয়ে দেওয়া হয়েছে। আমরা 10-12 দিনের মধ্যে আমরা এটা অনুষ্ঠানটা করার প্রস্তুতি নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যে। আমরা চেষ্টা করেছি আমাদের মতো এই অনুষ্ঠানটাকে ভালোভাবে করার। আর আগামী দিনেও চেষ্টা করবো যাতে আরও বড় করে করতে পারি আমরা অনুষ্ঠানটা। মেন তো নিমাই স্যারেরই রয়েছে, আমরা শুধু স্যারকে হেল্প করেছি। 10-12 দিন ধরে আমরা চেষ্টা করেছি।
সামনের বছরের প্ল্যানিং অন্যরকম হবে, সেটা আমরা আরও বড়োভাবে করব। হয়তো একদিনেরই থাকবে, বাইরের থেকে তো সেটা হবে না।
আচ্ছা, আচ্ছা।
আঁকার উপরে ভাবনা বলতে আমরা এটাকে এখন সারা নদিয়া জেলা ছড়ালাম, আশা করছি আরও বাইরে ভালোভাবে আমরা এই প্রচারটাকে চালিয়ে যাব, যাতে সামনের আগামী বছর যাতে আরও যাতে বড় করে যাতে আমরা এটা করতে পারি, সেই চেষ্টাটাই আমরা করব। হ্যাঁ, একদম। আমার চক্রবর্তী।
আমার নাম পায়েল বিশ্বাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.